ফোন ইন অনুষ্ঠান, যে অনুষ্ঠান দেখার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। শুধুমাত্র আপনাদের জন্য আরও একবার আমাদের এই অনুষ্ঠানে এসে উপস্থিত রয়েছেন টপ সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, জ্যোতিষবিদ ডক্টর অরুপ কুমার শাস্ত্রী। আপনারা ইতিমধ্যেই জানেন, যারা দাদার থেকে প্রেডিকশন নিয়েছেন তারা তো অবশ্যই জানেন, কিংবা যারা দাদার সঙ্গে ফোনে কথা বলেছেন তারাও কিন্তু জানেন দাদার প্রতিকার কিন্তু অনবদ্য, দাদার প্রতিকার কথা বলে। দেখুন, সমস্যা ছাড়া আমি আপনি কিন্তু কেউ নয়, সমস্যা কিন্তু জীবনে আসতেই থাকবে। সেই সমস্যা আসলে সেই সমস্যা থেকে বেরোনোর তো একটা মানুষের প্রয়োজন, একদমই ঠিক। আর সেই মানুষটি হচ্ছে ডক্টর অরুপ কুমার শাস্ত্রী। তো চলুন আজকের এই লাইভ ফোন ইন অনুষ্ঠানে আরও একবার আমরা দাদাকে স্বাগত জানিয়ে নিচ্ছি, ডক্টর অরুপ কুমার শাস্ত্রী। দাদা, অনেক অনেক স্বাগত আজকের লাইভ ফোন ইন অনুষ্ঠানে।
নমস্কার, বাবা মাকে প্রণাম জানাই, ঠাকুর রামকৃষ্ণ, সারদামণি এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে এবং ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। মাথায় রাখবেন, জ্যোতিষ শাস্ত্রটা একটা কিন্তু খুব বড় শাস্ত্র, কিন্তু আজকের দিনে আমি দেখছি জ্যোতিষ ব্যাপারটাকে নিয়ে নানা রকমভাবে ঠিকঠাক বিচার করছে না মানুষজন। অনেকে এইটাকে অ্যানালাইসিসটাকে ভাবছে শুধুমাত্র বিবাহিত জীবনে প্রবলেম বা হচ্ছে কর্মজীবনের প্রবলেম, তা কিন্তু নয়, তার সাথে বাড়ির বাস্তুটাকেও দেখতে হয়। আমি বারবার বলেছি আজকের আলোচনার বিষয় অবশ্যই বিবাহিত জীবন নিয়ে, কিন্তু মাথায় রাখবেন, অনেককে আমি বলে দিচ্ছি, সবাইকে বলে দিচ্ছি যে বিবাহিত জীবনে প্রবেশ করার আগে অবশ্যই জটুক বিচার করে বিয়ে করবেন, না হলে কিন্তু সেই জায়গাটা কিন্তু সমস্যার সৃষ্টি হয়। এবং প্রত্যেকটা মানুষ দেখেছি বিবাহিত জীবনে প্রবেশ করার আগে জটুক বিচার করে না, যখন সমস্যা বাড়ছে, বিবাহিত জীবনে নানা রকম প্রবলেম হচ্ছে, বিবাহিত জীবনের মধ্যে এসে যখন ডিভোর্স সেপারেশন হচ্ছে তখনই কিন্তু তারা যোগাযোগ করছে। এই জায়গাটা কিন্তু পরিবর্তন আনতে হবে, বিয়েতে পরিবর্তন আনতে হবে, বিয়ের আগে জটুক বিচার করে বিয়ে করতে হবে, তবেই কিন্তু বিবাহিত জীবনে সাকসেস, কেরিয়ারে সাকসেস বা বাস্তুর ক্ষেত্রে বাস্তু যারা নতুন বাড়ি করছেন সেটা আগে ড্রয়িং দেখিয়ে তবেই কিন্তু সাকসেস আসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
একদম একদম দাদা, এই যে আপনি বাস্তু কথাটাই বললেন, একটু বাস্তুতেই আসি। এই যে বাস্তুর যে একটা প্রভাব রয়েছে, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ছেলে কিংবা মেয়ের অনেকদিন ধরে দেখাশোনা চলছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু বিয়ে হচ্ছে না। তো বাস্তুর এই প্রভাবটা কতটা পড়ছে তার উপর একটু একটু বলেন।
বিয়ের জায়গাটা আমাদের দেখতে হবে, যে মেয়ের বা যে ছেলের বিয়ে হচ্ছে তারা কোন ঘরে শুচ্ছে। যদি কোনো যার বিয়ে হবে সে যদি উত্তর পূর্ব ঈশান কোণের ঘরে দীর্ঘদিন শুয়ে থাকে তাহলে কিন্তু বিয়েতে তার সমস্যা হবে। তাছাড়া জন্মছকে দেখতে হয় মাঙ্গলিক দোষ আছে কিনা, মাঙ্গলিক দোষের প্রভাবে বিবাহিত জীবন লেট হয়। যাই হোক, একটা ফোন আছে, দেখে নিন কে ফোন করছে।
হ্যাঁ, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার।
নমস্কার, বলুন কে বলছেন?
আপনার দুজনকে নমস্কার, আমি নদিয়া থেকে বলছি।
নমস্কার, বলুন, নামটা বলুন।
নাম প্রীতম বিশ্বাস।
হ্যাঁ বলুন প্রীতম বাবু, কার সম্বন্ধে জানবেন?
নিজের সম্পর্কে।
আচ্ছা, নিজের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, 7ই সেপ্টেম্বর 1991।
1991। জন্ম সময় বলুন।
সময় সকাল 11টা 28 মিনিট,
11:28। জন্মস্থান নদিয়া।
নদিয়া।
বলুন কি প্রশ্ন আছে দাদার কাছে?
19 কত
91 দাদা। হ্যাঁ প্রীতম বাবু বলুন।
হ্যাঁ, কেরিয়ার নিয়ে জানতে চাইছি।
কেরিয়ারটা তো অনেকটা ভাস্ট, একটাই প্রশ্ন করুন দাদাকে
আমি চাকরির সম্বন্ধে জানতে।
চাকরির সম্বন্ধে।
টাইমিং কত বললো?
সকাল 11:28। দাদার প্রোগ্রাম দেখেন?
হ্যাঁ, আমি ওনার প্রোগ্রাম দেখি, আজ চেষ্টা করার লাইনটি পেলাম।
একদম, বাহ, আপনি প্রথম কলার, অনেক ধন্যবাদ আপনাকে তার জন্য।
হ্যাঁ
রাশি লগ্ন জানো? বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি জানতেন?
হ্যাঁ, সিংহ রাশি আমার।
সিংহ রাশি। তোমার ডেট অফ বার্থ বলো তো প্রথমে।
7ই সেপ্টেম্বর 1991।
ও 7ই সেপ্টেম্বর 1991।
সেপ্টেম্বর।
হ্যাঁ ঠিকই বলেছো, সিংহ রাশি, বৃশ্চিক লগ্ন। তোমার কর্মজীবন দ্বিতীয় রাহু আছে, দ্বিতীয় রাহু থাকলে, লগ্নের দ্বিতীয় থাকলে টাকা পয়সা কিন্তু হাতে থাকে না, কর্মজীবনে যতটা সাফল্য সেভাবে কিন্তু আসছে না। 3 নম্বর স্থানে শনি থাকলে সেই জায়গাটা সাকসেসের জায়গাটা কোথায় গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে, এগুলো কি হচ্ছে?
হ্যাঁ, এগুলোই হচ্ছে।
এবং যেটা সবচেয়ে বাজে দিক হচ্ছে তোমার অষ্টমপতি নবমে চলে গেল, এই জায়গাটা কিন্তু ক্লিয়ার কাট আপনাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে। যারা সিরিয়াস তারা কিন্তু অবশ্যই আমাকে দেখানোর চেষ্টা করুন, কারণ আমি বন্ধুর মতন থাকি। আপনার এই জায়গাগুলো আগে থেকে প্রতিকার প্রতিবিধান না করার জন্যে এই সমস্যাগুলো হচ্ছে, তাই হচ্ছে তো?
হ্যাঁ, এগুলোই হচ্ছে, কোনো চেষ্টা করে যাচ্ছি, এখনো সফলতা পাচ্ছি না।
তাহলে সিরিয়াস হন।
একদম একদম
আর কতবার বলবো, এই জায়গাগুলোকে সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করুন, না হলে পরবর্তী জীবনেও কিন্তু নানা রকম সমস্যার থেকে বেরোতে পারবেন না। আর আমি বারবার করে বলেছি, প্রত্যেকটা মানুষের পাশে আমি থাকি বন্ধুর মতন, বন্ধুর মতন পাশে থেকে আপনাদের সমস্যা দেখিয়ে দিই এবং কি করতে হবে জানিয়ে দিই। আর একটা আমি এই চ্যানেলের মাধ্যমে বলে দিচ্ছি, যাদের প্রকৃত সমস্যা আছে রবিবার দিন 10টা থেকে 12টা আমি তাদের জন্য আছি, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং তাদের আমি বলে দেব কিভাবে জীবনে উন্নতি বা কোনো সমস্যা থাকলে যাদের প্রকৃত সমস্যা আছে তারাই কিন্তু সেই সময় হোয়াটসঅ্যাপ করবেন, আগে থেকে হোয়াটসঅ্যাপ করবেন।
একদম একদম। প্রীতম বাবু আর একটু বিস্তারিত যদি জানতে চান তাহলে নিচে যে বুকিং নাম্বারটা যাচ্ছে, এবং দাদা যেমন বললেন যে রবিবার দিনে যদি আপনি কথা বলতে চান তাহলে কিন্তু আগে থেকেই আপনি স্লটটা একটু বুক করে নিতে পারেন। অনেক ভালো থাকবেন। দাদা যেটা বলছিলেন এই বৈবাহিক জীবনটা নিয়েই আর কি।
মাঙ্গলিক দোষ শুধু নয়, বিবাহিত জীবনের মেন সমস্যা আছে কিন্তু দেখতে হয় সপ্তম স্থান থেকে। আমাদের লগ্নের সপ্তম স্থান হচ্ছে বিবাহিত জীবন। সেই জায়গাটা যদি ড্যামেজ থাকে একটা মেয়ে বা ছেলের কিন্তু বিবাহিত জীবনের সমস্যা হয়।
আমি কিন্তু জন্মছকটাকে দেখে দেখে বলে দিই আগে থেকে যে বিয়েতে প্রবেশ করার আগে কি করতে হবে। যদি সেই জায়গাটা সঠিক প্রতিকার প্রতিবিধান করে, এবং আমি তো পরবর্তীকালে বন্ধুর মতন পাশে থাকি, তখন যদি সেই জায়গাটা বন্ধুর মতন থেকে আমি যদি প্রতিকার প্রতিবিধান করে দিই, পরবর্তীকালে তার কিন্তু সমস্যা আর হয় না। তাই আমি বলছি সিরিয়াস যারা, আমি এইটা চালু করলাম আজ থেকে, যারা সিরিয়াসলি জানতে চান, যাদের সমস্যার মধ্যে আছে, তারা রোববার দিন 10টা থেকে 12টার মধ্যে হোয়াটসঅ্যাপ নম্বরটা বলে দেবে, সেই নম্বরে সঠিকভাবে জেনে নিন আপনার কোথায় সমস্যা আছে। এবং অনলাইনে তো সারা ভারতবর্ষের লোক ফোন করছে, অনলাইনের মাধ্যমে আধ ঘন্টা ধরে আমি দেখে দিই এবং প্রত্যেকটা মানুষকে পরবর্তীকালে প্রতিকার প্রতিবিধান বলে দিই এবং পাশে থাকি বন্ধুর মতন।
একদম একদম।
বাস্তুর জায়গাটাও দেখতে হবে।
আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, যারা দাদাকে দেখাতে চাইছেন তারা বুকিং করতে পারেন 7980575536 নাম্বারে। এছাড়া তারা যেমনটা বললেন যে রবিবার দিন কিন্তু যাদের সত্যি জেনুইন প্রবলেম আছে, দেখুন প্রবলেম ছাড়া তো আমি আপনি কোনো মানুষ নেই, প্রত্যেকের লাইফে কিছু না কিছু সমস্যা রয়েছে। আর যে কোনো রকম সমস্যার জন্য কিন্তু আপনারা এই রবিবার দিন সুযোগ পাচ্ছেন শুধুমাত্র 10টা থেকে 12টার মধ্যে আপনারা তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, আপনার নাম, ঠিকানা এবং যাবতীয় তথ্য দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন এবং তাদের জন্য কিন্তু দাদা অবশ্যই সেই প্রতিকার প্রতিবিধান দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে কিন্তু অনলাইন আপনি কিন্তু প্রেডিকশন করিয়ে নিতেই পারেন দাদার কাছ থেকে। তাছাড়া দাদাকে আপনারা পেয়ে যাচ্ছেন কালীঘাটে, শ্যামবাজারে এবং ডানলপে। এবং হোয়াটসঅ্যাপের জন্য আরও একবার আপনাদেরকে বলে দিচ্ছি, তারা বুকিং করতে পারেন 9477027853 নাম্বারে। দাদা যেটা জানার হচ্ছে সেটা হচ্ছে, অনেকেই আছে যে মাঙ্গলিক দোষ কিংবা মঙ্গলের প্রভাব থাকে এক যে কোনো ছেলে কিংবা মেয়ের প্রতি বলা হয়, এই যে একটা ভীতি লোকের মধ্যে কাজ করছে, এটা কতটা জেনুইন?
মঙ্গল দোষ থাকার থেকেও বললাম সপ্তম জায়গাটা দেখতে হবে, চতুর্থ জায়গা ফ্যামিলিগত ম্যাটার, এবং লগ্নকে বলবান হতে হবে, তবেই কিন্তু একটা বিবাহিত জীবন দাঁড়ায়। এত কিছু দেখে একটা সম্পর্ক তৈরি করতে হয় একজন ভালো অ্যাস্ট্রোলজারকে। তাই বিয়ের আগে জটুক বিচার করুন, মানসিকভাবে শান্তিতে থাকবেন পরবর্তীকালে। আর আমি তো প্রত্যেকটা মানুষের কাছে বন্ধুর মতন থাকি, সেখানে তো কোনো সমস্যা হতে পারে না। যাই হোক, আর একটা ফোন এসছে, দেখে নিন কে আছে।
একদম। নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার ম্যাম, নমস্কার দাদাকেও।
নমস্কার, বলুন কে বলছেন?
হ্যাঁ, আমি বিশ্বজিৎ দা বলছি।
হ্যাঁ বলুন বিশ্বজিৎ বাবু, কার সম্বন্ধে জানবেন?
তোমার সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা বলুন, আপনার জন্ম তারিখ বলুন।
15 ফেব্রুয়ারি 2000,
15 ফেব্রুয়ারি 2000। জন্ম সময়?
দুপুর 1টা বেজে 33 মিনিট।
দুপুর 1টা 33 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, 1টা 33।
স্থান বলুন, আপনার জন্মস্থানটা বলবেন?
হুগলি, হুগলি।
হুগলি। বলুন কি জানবেন দাদার কাছ থেকে?
আমি নিজে ক্যারিয়ার সম্বন্ধে জানতে চাই।
কেরিয়ারটা তো অনেকটাই ভাস্ট, প্রত্যেকের এটা কেরিয়ার নিয়ে সমস্যা।
হ্যাঁ ম্যাডাম, আমি চাকরির ব্যাপারটা, সরকারি চাকরি আছে, জব আছে কিনা সেটা।
একদম একদম, আপনি শুনুন দাদা বলছেন।
মিথুন লগ্ন মিথুন রাশি, তাই তো জানতেন?
হ্যাঁ হ্যাঁ জানি।
মিথুন রাশি মিথুন লগ্নে, সেইখানেই দ্বিতীয় স্থানে রাহু, কোথাও গিয়ে সাকসেস পাচ্ছেন না যতটা চেষ্টা করছেন। শুক্র কেতু যুক্ত আছে, ভেনাস কেতু যুক্ত, সাফল্যের দিক যেমন, এবং কোনো কিছুতেই অবস্ট্রাকশন, সব কাজে বাধা, এগুলো হচ্ছে কি
একদম স্যার।
দ্বিতীয় স্থানে পঞ্চম স্থান ড্যামেজ, কি করে হবে? আপনারা সিরিয়াস হন। এই জায়গাগুলো প্রত্যেকটা জায়গা নেগেটিভিটিগুলো ধরিয়ে দিলাম। যদি সিরিয়াস হন, সাফল্য যদি পেতে চান, আগে থেকে সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান না করুন, না করলে কিন্তু সেইটা ডেভেলপমেন্ট আসবে না।
আচ্ছা,
একদম একদম
জেনে কোনো লাভ হয় না, সাকসেস এমনি আসে না।
আচ্ছা, তো প্রতিকার করলে কি সব ঠিক হয়ে যাবে?
সঠিক প্রতিকার না করলে কি করে এগোবেন? আপনি তো এখনো এগোতে পারছেন না। তার সাথে প্রতিকারের সাথে নিজের চেষ্টা, দুটো মিলিয়ে তবেই তো সাকসেস।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি চেষ্টা করলেন না, তাহলে কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ।
একদম।
আপনি অবশ্যই যোগাযোগ করুন। প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলবো, রবিবার 10টা থেকে 12টা যেমন আমি দেখব, যাদের বিশেষ চাহিদা আছে, যাদের বিশেষ সমস্যা, তাছাড়া অনলাইনে প্রতিদিনই দেখছি মানুষকে, এবং প্রত্যেকটা মানুষ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, সঠিক বিচার করে প্রতিকার প্রতিবিধান নিন, তবেই লাইফে সাকসেস, তবেই জীবনে কিন্তু এগোতে পারবেন। না হলে কিন্তু বয়স বেড়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সাকসেসের জায়গাটা কিন্তু আসবে না। সে বিবাহিত জীবন নিয়ে আজকে আলোচনা হচ্ছে, যাদের যা যা সমস্যা সেটা নিয়ে ঠিকঠাক করে জীবনে গতিবিধি ঠিকঠাক করে এগোন, না হলে কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবে না। যেই আলোচনা হচ্ছিল চতুর্থ স্থান, চতুর্থ স্থান মানুষের শান্তির জায়গা। সুতরাং চতুর্থ স্থানে যদি রাহু কেতু বা রবি রাহু, চন্দ্র শনি, শুক্র রাহু বা মঙ্গল রাহু, মঙ্গল কেতু দোষ থাকে, তাহলে বিবাহিত জীবনে কি করে শান্তি পাবেন? সেই জায়গাটাও কিন্তু দেখতে হয়। সুতরাং আলোচনাটা কতটা গুরুত্বপূর্ণ একটা বিবাহ দেখতে গেলে সপ্তম, চতুর্থ, পঞ্চম, পঞ্চম হচ্ছে ভালোবাসার জায়গা, বিয়ে টেকে ভালোবাসার ওপর, সেই জায়গাটাও ড্যামেজ হলে কি করে বিবাহিত জীবন সাফল্য আসবে? আপনারা এগুলো মেনে চলুন, নাহলে অনুষ্ঠান দেখলাম, আমার সাথে ফোনে কথা বললাম না বা আমার সাথে যোগাযোগ না করলে কি করে সাকসেস পাবেন, কি করে ক্যারিয়ারে বা বিবাহিত জীবনে উন্নতি হবে?
আর একটা ফোন আছে, দেখেন।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি সৌমেন মন্ডল বলছি, সাঁইথিয়া থেকে।
হ্যাঁ বলুন সৌমেন বাবু, কার সম্বন্ধে জানবেন?
নিজের সম্বন্ধে।
নিজের জন্ম তারিখ বলুন সৌমেন বাবু।
14 জুলাই 2003,
14ই জুলাই 2003। জন্ম সময় বলুন।
3:45 AM।
আচ্ছা, সকাল 3:45। জন্মস্থান?
সিউড়ি।
সিউড়ি। বলুন কি জানবেন?
পড়াশোনা সম্বন্ধে।
পড়াশোনা সম্বন্ধে। আচ্ছা,
মিথুন লগ্ন, ধনু রাশি, তাই তো?
হ্যাঁ
রবি শনি বিষ যোগ, তোমার লগ্নে রবি শনি বিষ যোগ, দ্বিতীয় স্থানে বুধ বৃহস্পতি, এইটা ভালো যোগ আছে। তোমার কিন্তু চেষ্টা আছে, কিন্তু কোথায় গিয়ে অবস্ট্রাকশন আসছে লেখাপড়ার ক্ষেত্রে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বুধ কেতু, বুধ বৃহস্পতি এই যোগটা কিন্তু দ্বিতীয় স্থানে থাকা ভালো। কেরিয়ারে মন দিয়ে পড়াশোনা করো, অবশ্যই কেরিয়ারে উন্নতি হবে। পারলে রবি শনি বিষ যোগের প্রতিকার প্রতিবিধান এবং দ্বাদশের রাহু থাকলে সব কাজে বাধা আসে, এই দুটোকে ঠিকঠাক করো। যদি মনে হয় অবশ্যই যোগাযোগ করো, আমি সঠিক প্রতিকার প্রতিবিধান বলে দেব। সেই মতন চলতে পারলে পরবর্তীকালেও পাশে থাকবো, তোমার কেরিয়ার কিন্তু ভালো হবেই হবে, বলে দিতে পারি।
হ্যাঁ বলছি স্যার।
কি
হ্যাঁ বলছি, আমার হায়ার এডুকেশন কি হবে?
বলে দিলাম তো, এই দুটো জায়গা ঠিক করো, তবেই হায়ার এডুকেশন ভালো মতন হবে এবং ভালো উন্নতি করবে।
হ্যাঁ
তোমার জন্মছক খারাপ না, সুতরাং এই দুটো জায়গা না ঠিক করলে কি করে উন্নতি হবে?
হ্যাঁ
আমি তো বন্ধুর মতন পাশে থাকবো, তুমি যদি সিরিয়াস হয় তাহলেই যোগাযোগ করবে, নাহলে আজকে ফোন ব্যাস বন্ধ হয়ে গেল, যোগাযোগ না করলে আর তোমারও কেরিয়ারের ক্ষেত্রে জায়গাটা কি করে খুলবে?
হ্যাঁ
শুধু জেনে কিছু হয় না, জেনে তার জীবনে কোনো উন্নতি হয় না। সঠিক রাস্তাটা জানতে হবে, তবেই সাফল্য। তবেই তুমি জানলে, আমি জানিয়ে দিলাম, এরপরে যোগাযোগ না করলে তুমি কি করে এগোবে, তুমি সেটা বোঝো।
একদম একদম,
ঠিক আছে, এর
হ্যাঁ।
অনেক অনেক।
থেকে আর কি বলতে পারি?
আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, যারা দাদাকে দেখাতে চাইছেন তারা কিন্তু বুকিং করতে পারেন 7980575536 নাম্বারে। এছাড়া দাদা যেমন বললেন, এই রবিবারে কিন্তু দাদা সকাল 10টা থেকে 12টা একটি বিশেষ সময় আপনাদের জন্য রেখেছেন। আপনাদের যাদের সত্যিকারের প্রয়োজন কিংবা আপনারা সত্যিকারের চাইছেন যে জীবনে যেসব বাধাগুলো আছে সেই বাধা থেকে অতিক্রম হওয়ার জন্য, তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করতেই পারেন। আপনাদের সমস্ত যে ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো দিয়ে দাদা কিন্তু অবশ্যই আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবেন। এছাড়া কিন্তু আপনারা দাদাকে পেয়ে যাচ্ছেন কালীঘাটে, শ্যামবাজারে এবং ডানলপে। এছাড়া ভারতবর্ষের যে কোনো জায়গা থেকেই আপনি দাদাকে দেখুন না কারণ আপনি কিন্তু অনলাইনেও প্রেডিকশন করিয়ে নিতেই পারেন। আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই যে কটা পর্ব দাদা করেছেন আমাদের কাছে কিন্তু অত্যন্ত শিক্ষণীয় পর্ব। দাদা কিন্তু প্রতি মুহূর্তে একটা ছায়ার মতন, একটা গাছের মতন কিন্তু চেষ্টা করে যাচ্ছে আপনাদেরকে যে বিপদগুলো জীবনে আছে সেই বিপদ থেকে একটু খানিকটা বাঁচানোর জন্য। দেখুন, বিপদ ছাড়া কিন্তু আমরা কোনো মানুষ নই, কিন্তু বিপদ আসলে সেই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য তো একটা মানুষের প্রয়োজন, সেটাই হচ্ছে ডক্টর অরুপ কুমার শাস্ত্রী। দাদা কিন্তু প্রত্যেক নিয়ত প্রতিদিন চাইছেন যে আপনাদের জীবনে যেসব সমস্যাগুলো আসছে সেই সমস্যা থেকে যাতে আপনারা একটু হলেও উদ্ধার হতে পারেন, সেই জন্যই কিন্তু ডক্টর অরুপ কুমার শাস্ত্রী। দাদা, মানে যেটা জানার ছিল সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে এরকম আছে যে কোনো ছেলে কিংবা মেয়ের একটা সার্টেন টাইমে গিয়ে বিয়েটা ভেঙে যাচ্ছে, আর তার জন্য দেখা যাচ্ছে because সে মাঙ্গলিক হয়ে যাচ্ছে। তো এই যে একটা মাঙ্গলিকের প্রভাব, তারপরে যে একটা বিয়েটা ভেঙে যাচ্ছে, এইটা কতটা মানে প্রভাব ফেলছে মানুষের জীবনে?
মাঙ্গলিক থাকলেই যে ডিভোর্স হবে বা সেপারেশন হবে তা নয়, কিন্তু মাঙ্গলিক মেয়েরাও অনেক ভালো আছে। আমি তো বললাম এতগুলো দিক দেখতে হয়, সপ্তম স্থান, পঞ্চম স্থান, চতুর্থ স্থান, দ্বিতীয় স্থান, তার সাথে দুজনের ছক ম্যাচ করতে হবে, জটক বিচার ছেলে এবং মেয়ের, এবং কতটা তাদের ভালোভাবে ম্যাচিং হবে তার উপর কিন্তু লাইফে সাকসেস এবং বিবাহিত জীবন টিকবে। সেইটা আগে থেকে সঠিকভাবে জানতে হবে এবং প্রতিকার প্রতিবিধান করতে হবে। একজন আছে, জেনে নিই কে কি জানতে চায়।
হ্যাঁ, নমস্কার, কে বলছেন?
না নমস্কার, আমি বারুইপুর থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন, কে বলছেন?
আমি বলছি সুশান্ত সাহা। আমি আমার ছেলের সম্বন্ধে জানব।
হ্যাঁ, ছেলের নামটা বলবেন একটু।
সায়ন সাহা।
সায়ন, আচ্ছা, সায়নের জন্ম তারিখ বলুন।
সায়নের জন্ম তারিখ 18/7/2008।
18/7/2008, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
জন্ম সময় বলবেন সায়নের।
সময় হচ্ছে যে রাত্রি 3:20।
রাত্রি 3:20। জন্মস্থান?
বারুইপুর।
বারুইপুর। বলুন কি জানবেন, একটাই প্রশ্ন করবেন।
হ্যাঁ, প্রশ্ন বলতে আমার ছেলেটা বড্ড মানে মানে বিয়াদব মতো হয় আর কি।
মিথুন লগ্ন, ধনু রাশি, লগ্নের দ্বিতীয় রবি কেতু, সূক্ষ্ম কেতু, বাবার কথার অবাধ্য, মা বাবার কথা শুনবে না এবং প্রচুর পরিমাণে রাগ জেদ দেখাবে। তাই হচ্ছে কি
একদম একদম স্যার, একদম এরকম খুব।
রবি কেতু, সূক্ষ্ম কেতু, মঙ্গল শনি বিষ যোগ এবং মানসিক ডিপ্রেশনও থাকবে। ও কিন্তু কারো লেখাপড়া তো করবেই না, কারো কথা কিন্তু সে অবাধ্য হবে।
একদম স্যার।
তাহলে কি জেনে কি লাভ হবে? এতদিনেও কোনো প্রতিকার প্রতিবিধান করেননি, সাকসেস আসবে কি করে? ছেলের কি ভালো চান?
হ্যাঁ অবশ্যই স্যার, অবশ্যই।
তাহলে ভালো চাইলে সিরিয়াসলি যোগাযোগ করুন, না হলে কিন্তু ছেলেকে নিয়ে চোখের জল ফেলতে হবে।
বলছি আমি আপনাদের কিরম ভাবে যোগাযোগ করবো একটু বলবেন?
যোগাযোগ অনলাইনে করবেন, অনলাইনে আধ ঘন্টা ধরে দেখে দিই, দুটো নম্বর যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নম্বরে লিখবেন আমি দেখাতে চাই, কিন্তু দেখাতে গেলে ফিস দিয়ে দেখাতে হবে, পেয়েবেল
একদম একদম।
আচ্ছা স্যার, আপনার ফিটা একটু বলবেন? ফিটা
ফিসটা জেনে নেবেন বুকিং নাম্বারে। আপনাকে বারবার করে বলছি আপনারা বন্ধুর মতন যোগাযোগ করুন, ভিজিট দিয়ে তো দেখাতেই হবে, কিন্তু যোগাযোগটা না করলে আপনাকে সাহায্য করব কি করে? ঠিক আছে,
আপনার ফিটা কি কি এখন কি লাগবে?
আপনি বুকিং নাম্বারে ফোন করলে বলে দেবে।
একটু বুকিং নাম্বারে আপনি তার জন্য যোগাযোগ করে নেবেন, এত তো লাইভ ফোনে বলা সম্ভব নয়, যোগাযোগ করে নেবেন বুকিং নম্বর।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
অনেক ধন্যবাদ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে এই রবিবার যারা সত্যি সত্যি খুব সমস্যার মধ্যে রয়েছেন, সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন, তারা কিন্তু 10টা থেকে 12টার মধ্যে হোয়াটসঅ্যাপ করতেই পারেন আপনাদের নাম ডিটেলস সমেত। তার জন্য কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ করতে হবে 9477027853 নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া আপনার বুকিং নাম্বারও কিন্তু ফোন করতে পারেন, তা হচ্ছে 7980575536 নাম্বারে। এছাড়া ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে যারা অনলাইনে দেখছেন তারা কিন্তু অনলাইনেও দাদা থেকে প্রেডিকশন করিয়ে নিতেই পারেন। এছাড়া আপনার দাদাকে কিন্তু পেয়ে যাচ্ছেন কালীঘাটের শ্যামবাজারে এবং কিন্তু ডানলপেও কিন্তু দাদাকে আপনারা পেয়ে যাচ্ছেন। জীবনের সমস্যা থেকে মুক্তির জন্য একটাই জায়গা, সেটা হচ্ছে অরুপ কুমার শাস্ত্রী। অরূপ কুমার শাস্ত্রীর কথা মানেই কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন, ইতিমধ্যে যারা দাদা থেকে প্রেডিকশন নিয়েছেন তারা কিন্তু জানেন যে দাদার প্রেডিকশন কিন্তু কথা বলে। দাদা কিন্তু চেষ্টা করে সর্বদা সদা আপনাদের যে সকল সমস্যাগুলো ঘিরে রয়েছে জীবনে সেখান থেকে খানিকটা মুক্তির পথ বলে দেওয়ার জন্য। দাদা, যেটা আপনি বলছিলেন আর কি।
সপ্তম স্থান আমাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে খুব ভাইটাল, আর বাস্তুর ক্ষেত্রেটাও দেখতে হয়। আমাদের উত্তর পূর্ব কোণে, ঈশান কোণে যদি আমরা দীর্ঘদিন শুয়ে থাকি বা যে ছেলে মেয়েটা, তাহলে কিন্তু নেগেটিভিটি আসে। আর সবচেয়ে বড় ব্যাপার, জন্মছকে জেদ আর রাগ যতটা থাকবে যার, বা অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা যার নেই, তার কিন্তু বিবাহিত জীবন টিকবে না, সেটাও দেখতে হয়। কারণ আজকের দিনে দেখা যাচ্ছে অ্যাডজাস্ট করার ক্ষমতা যার বেশি আছে তারই কিন্তু বিবাহিত জীবন টিকছে। সেটা একমাত্র জন্মছক দেখে কিন্তু বলা যায়, না হলে আর অ্যাডজাস্ট করার ক্ষমতা দেখতে হবে, না হলে কিন্তু বিবাহিত জীবনে সুখী হবেন না। তাই প্রত্যেকটা লোক অনলাইনে যোগাযোগ করুন, যাদের যে কোনো সমস্যার জন্য আমি বন্ধুর মতন পাশে আছি, অবশ্যই আগে থেকে যোগাযোগ করুন। ঘটনা ঘটার পর কিন্তু সেইটা অনেকটাই নেগেটিভিটিতে চলে যায়। তাই আগে থেকে যোগাযোগ করে সঠিক প্রতিকার প্রতিবিধান করবেন, তবেই সাকসেস, তবেই কিন্তু লাইফে এগোতে পারবেন। দেখে নিন কে আছে।
একদম একদম, হ্যাঁ। নমস্কার, কে বলছেন?
আমি রূপঙ্কর দে বলছি, মেচেদা থেকে।
বলুন, কার সম্বন্ধে জানবেন রূপঙ্কর বাবু?
আমার নিজের সম্বন্ধে জানবো।
হ্যাঁ, নিজের জন্ম তারিখ বলুন।
13/1/1989।
13/1/1989। সময় বলুন।
আমার সকাল 8:20।
সকাল 8:20। জন্মস্থান বলুন।
মেচেদা।
মেচেদা। কি জানবেন বলুন?
আমার মানে অর্থনৈতিক প্রবলেম হচ্ছে, সেই কারণে আমি স্যারের কাছে একটু জানতে চাইছি টাকা
মকর লগ্ন মীন রাশি, মকর লগ্ন মীন রাশি, দ্বিতীয় রাহু, সেই দ্বিতীয় রাহু উন্নতিতে বাধা, শনি রবি বিষ যোগ, মানসিক ডিপ্রেশন, রবি শনি বিষ যোগ কাটাতে হবে, প্রতিকারও বলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দ্বিতীয় স্থানে রাহুর প্রতিকার করতে হবে, মানসিক টেনশন এবং অর্থনৈতিক উন্নতি, চাকরি বা ব্যবসার ক্ষেত্রে সাফল্য আসবে না। তাই হচ্ছে তো?
তাই হচ্ছে, প্রবলেম হচ্ছে।
তাহলে প্রবলেম হচ্ছে জেনে কি হবে? জেনে তো সেই জায়গাটা প্রতিকার করতে হবে।
একদম
এখনো সেই জায়গাটা আপনি জেনেই গেলেন, যদি সঠিকভাবে সেইটা গাইড নিয়ে প্রতিকার প্রতিবিধান না করেন, যেমন আছেন তেমনই থাকবেন।
একদম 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 রূপক,
ঠিক আছে? সিরিয়াস হন, জীবনটাকে একটাই জীবন ভালো করার চেষ্টা করুন। আমি বন্ধুর মতন পাশে আছি। আর যারা ভালো করতে চান না তারা যোগাযোগ করবেন না, তারা আমার সাথে কোনো রকম সম্পর্ক রাখার দরকার নেই।
মেচেদার দিকে বসছেন?
অনলাইনে মেচেদা কেন, সারা ভারতবর্ষের লোক দেখাচ্ছে, আপনি অনলাইনে দেখান, অনলাইনে আধ ঘন্টা ধরে দেখে দিই।
আচ্ছা।
এর থেকে আর কি, আধ ঘন্টা ধরে দেখা মানে কতক্ষণ দেখা বলুন তো? আর সমস্ত কিছু বলে দেবো। সেই জায়গাটা সঠিক প্রতিকার করবেন, তবেই সাকসেস, তবেই জীবনে এগোতে পারবেন। আর বয়স বেড়ে যাচ্ছে, যদি না করেন পরবর্তীকালে আরও নেগেটিভিটি হয়ে যাবে। সময় থাকতে না করলে সেই জায়গাটা আরও চোখের জল ফেলতে হবে।
একদম। অনেক ভালো থাকবেন রূপঙ্কর বাবু।
আমার প্রশ্ন একটাই, মানুষকে সিরিয়াস হতে হবে। যে সকল মানুষ সিরিয়াস তারাই যোগাযোগ করবে, নচেত যোগাযোগ করার দরকার নেই। আমি রবিবার দিন 10টা থেকে 12টা হোয়াটসঅ্যাপে, তাছাড়া সারা ভারতবর্ষে প্রতিদিনই দেখছি, যারা যোগাযোগ করবেন তারা ভিজিট দিয়ে অবশ্যই দেখাতে হবে। আর আমি প্রত্যেকটা মানুষকে বলবো সিরিয়াসলি যোগাযোগ করুন আগে থেকে, চোখের জল ফেলার আগে। এইটা মাথায় যদি থাকে তবেই যোগাযোগ করবেন, না হলে কিন্তু আপনার জীবনে যত দুর্ঘটনাই আসুক না কেন, সময় থাকতে যদি না করেন, বয়সকালে গিয়ে করেন, তাহলে কিন্তু সেই নেগেটিভটা থেকে বেরোনো কিন্তু অনেকটা পিছিয়ে যায় মানুষ।
একদম দাদা যেমনটা বললেন, যদি আপনারা সত্যি সত্যি চান যে সমস্যা থেকে মুক্তি পেতে, তাহলে কিন্তু একদম যে সময়টা রয়েছে সেই সময়টা কিন্তু আর নষ্ট করবেন না। অবিলম্বে কিন্তু আপনারা এই রবিবার দিন সেই সুযোগটা পাচ্ছেন। 10টা থেকে 12টার মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আর হোয়াটসঅ্যাপ করতে হলে আপনাদের নাম্বারটা লাগবে, সেটা হচ্ছে 9477027853 নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করতেই পারেন যে কোনো রকম সমস্যার জন্য। তাছাড়া আপনারা বুকিংও করতে পারেন, তার জন্য 7980575536 নাম্বারে আপনারা কিন্তু বুকিং করতে পারেন। এছাড়া ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি থাকুন না কেন, তার জন্য কিন্তু অনলাইন প্রেডিকশনও করে নিতে পারেন, সেখানেও কিন্তু দাদা আপনাদের জন্য সদা সর্বদা উপস্থিত রয়েছেন। এছাড়া দাদাকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কালীঘাটে, শ্যামবাজারে এবং কিন্তু ডানলপেও কিন্তু দাদাকে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের মতন দাদা একদম সময় একদমই শেষ হয়ে রয়েছে। আপনাদের সকলের সঙ্গে আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে অনেক ভালো থাকবেন। নমস্কার।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ চ্যানেল গ্লোব টিভি, সবার পাশে সবার সাথে। যে কোনো বিষয়ে যোগাযোগের জন্য আমাদের।